নমস্কার, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। মাঝে 2-3 দিন বরফ পড়া বন্ধ হয়েছিল, কিন্তু যতটা বরফ জমেছিল সেইগুলো আর গলেনি, তার উপর আবার শুরু হয়ে গেল বরফ পড়া। ছেলে স্কুলে গেছে, ছেলের ফেরার সময় হয়ে এসছে। আমার গায়ে একটু জ্বর জ্বর ভাব, তাই হাজবেন্ড যাবে ছেলেকে নিতে। আজকে পারলে বাসটিকে ভিডিওর মধ্যে আনার চেষ্টা করব। স্কুল বাসটা আমাদের কমপ্লেক্সে পুরো গোল করে ঘুরে নেয় একবার। ওই যে বাস এসেও গেছে দেখুন। অনেক সময় এই বাসের মাথায়ও কিন্তু বরফ জমে থাকে। আর বাসগুলো আকারে একটু আমাদের ওখানকার বাসের থেকে লম্বা। কলকাতায় শীতকালে সকালে যখন স্কুলে যেত তখন ভাবতাম আহারে ঠান্ডার মধ্যে স্কুলে যাচ্ছে, আর এখানে বরফ পড়ছে, বরফ জমে আছে, তার মধ্যেই স্কুলে যাচ্ছে। শীতকালে দুটো করে ব্যাগ যায় সঙ্গে। ব্যাগে বই খাতা কিন্তু বিশেষ কিছুই যায় না, সব স্কুলেই থাকে। ব্যাগে একটা টিফিন বক্স, জলের বোতল আর একটা ছোট্ট ডায়েরি মতন যায়। আর ওই যেই ব্যাগটা ওর বাবা হাতে ঝুলিয়ে নিয়ে আসছে, ওটায় একটা এক্সট্রা শু, স্নো প্যান্ট যায়। এখন তো স্নো বুট পরেই আছে, যেহেতু স্নো পড়ছে। কখনো কখনো তাপমাত্রা -15 ডিগ্রিতেও নেমে যায়, তা সত্ত্বেও কিন্তু স্কুল খোলা থাকে। গাছের পাতাগুলো ঝরে গিয়ে এখন মেন রোডটা দেখা যাচ্ছে। দেখুন ওই যে গাড়ি। আগে যখন বসন্তকাল চলতো, গাছ ভর্তি পাতা, ফুল, কত পাখি আসতো। দাঁড়ান, ওরা যতক্ষণে সিঁড়ি দিয়ে উঠছে ততক্ষণে বাড়ির পিছনটা দেখাই আপনাদের। আজকে লক্ষ্য করলাম সামনে যে বিল্ডিংটি, তার ব্যালকনিতেও অনেক বরফ জমেছে। আর ওই ব্যালকনির খাঁচে খাঁচেও বরফ জমে এত সুন্দর দেখতে লাগছে। এই সমস্ত ক্রিসমাস ট্রিগুলো নতুন লাগিয়েছে। এখানে তো প্রচুর অ্যাফরেস্টেশনও করা হয়ে থাকে। একটু হালকা রোদ ওঠার জন্য সত্যিই খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু এত ঠান্ডা। দাঁড়ান, এইবার বাড়ির পেছনটা দেখাই। এই দেখুন, আমাদের বাড়ির পেছন দিকটায় না এরকম গাছপালা ভর্তি থাকে। আর কি অদ্ভুত দেখুন, আকাশটাও সাদা, নিচের মাটিটাও বরফে সাদা হয়ে রয়েছে, আর মাঝখানে পাতাহীন গাছগুলো দাঁড়িয়ে রয়েছে। আমি মাঝে মাঝে ভাবি, এই যে আমরা সিনেমায় দেখি নায়িকারা ওই শাড়ি পরে বা ওই ড্রেস পরে বরফের মধ্যে গান গাইছে, নাচ করছে, তাদের কতটা কষ্ট হয়। একটু লক্ষ্য করলে দেখতে পারবেন গাছের ফাঁকে ফাঁকে ডালপালাগুলোতেও বরফ জমে গেছে। এই দিকটায় প্রচুর কাঠবেড়ালি আছে, কিন্তু হঠাৎ করে দেখলাম কাঠবেড়ালিগুলো যেন ভ্যানিশ হয়ে গেছে। হয়তো ঠান্ডে অন্য কোথাও আশ্রয়ের খোঁজে চলে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকলো। আপনারা সবাই ভালো থাকবেন।